হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজ আমি ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। তো আজ যাচ্ছি তুহিনার বাড়িতে। আমি যাচ্ছি আর পিয়া দুজনে আমরা একসঙ্গে যাচ্ছি। তো চলো ওদের বাড়িতে যেয়ে দেখাবো প্যান্ডেল হয়েছে কি না বা কী কিছু। তো আজ ওর আজ ওর মেহেন্দি অনুষ্ঠান আছে, তো চলো যাওয়া যাক। পিয়ার বোনই মেহেন্দি করবে, তো আমরা সাইডে থাকবো। তো কেমন মেহেন্দি করে কীরকম কি ওদের বাড়িতে যেয়ে তাহলে দেখা হচ্ছে। চলো। প্রিয়া, এই হচ্ছে আমার আরেক বান্ধবী।
আমরা সাইকেল নিয়ে এসেছিলাম, তো ও আমায় সাইকেলে চাপিয়েছিল, তো আমি বসেছিলাম, তো ভয়ে ভয়ে যদি ফেলে দেয় সেই জন্য আর কি, তবুও আর কি নির্ভরসায় যাচ্ছি আস্তে আস্তে।
প্রিয়া, প্রিয়া রানী মুখটা দেখা ভাই প্রিয়া।
মন্দিরে দেখো। হ্যাঁ, সাইকেল চালাবো, মন্দিরে যাবো। ও ঢালো আমাকে এগুলো উঠা যায় নাকি? দেখ চুল খোলা নয়, তুই তুলছিস কেন?
তোর চুল তো তোর তোকে ধরি নে, তোকে তুলি নে। হুম, বেশ ভালো লাগছে, দেখবি তোর ভালো লাগছে।
না পেছন দিকটা কেমন লাগছে? তুলবি ঠিক আছে?
তুই কি নিজেকেই ভাবছিস খারাপ লাগছে? তোর চুলটা বেশ হেভি ডিজাইন হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, সাড়ে দশটা আমি তুলে নে।
চলে এসেছি তুহিনাদের বাড়ি। তো দু সাইডে মাঠ, আর আর একটু গেলেই তুহিনার বাড়ি। তো ওখানে তো মেহেন্দি করতে বসে পড়েছে। তো যাই দেখি কতটা কি আগালো, তারপর আমিও করব। এখন মাঠের মাঝখান দিয়ে সাইকেল নিয়ে ঠেলতে ঠেলতে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ হ্যাঁ,
মাঠের মাঝখান দিয়ে আসলাম রাস্তাটা দিয়ে আল কেটে কেটে।
এই যে প্যান্ডেল, যে দাদা আসছে,
দূরে ওই বাড়িটা, সামনে ওইটাই আর কি তুহিনাদের বাড়ি। তো আমরা সাইকেল নিয়ে যাচ্ছি, পিয়াকে সাইকেলটা ধরতে দিয়েছি আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। তো ওখানে পিয়ার বোন আগে থেকে শুরু করে দিয়েছে মেহেন্দি করা। তো প্যান্ডেলটা এখনও সেভাবে পুরোটা কমপ্লিট হয়নি। আমি চলে এসেছি ওদের বাড়িতে, ছাদে যেয়ে দেখা যাক ও ওখানে বসে আছে কি না, মেহেন্দিটা এখনও শুরু করেছে কি না। তো চলো ওঠা যাক ছাদেতে। তো আমার পেছনেই আসছে পিয়া, কি হয় রিয়াকশানটা দেখব। আর কিছু করার ছিল না, ব্যাকে আসতেই হলো, কারণ ছাদেতে প্যান্ডেল করছে, সেজন্য সবাই মিলে আমরা নেমে পড়েছিলাম মাঠের ধারে বসে মেহেন্দি করবার জন্য। এই যে এখনও প্যান্ডেলের কাজ চলছে। এই যে দাদা।
এই যে আমাদের দাদা, দাদা স্মাইল।
ওই আমার মা দুটো নিয়ে কিছু তোমার আছে নাকি আমটা?
আর একটা দিলেই আর একটা
এই যে আমাদের প্রিয়া, কি বলবো, বোনের দাদ দিদির দায়িত্ব পালন করছে।
মাটির থালা, মাটির
মোবাইলে যদি ছাড়ে তুমি দেখলে মাথা খারাপ হবে।
কি দিল? মাটির থালা।
মাটির থালা, প্লেট মাটির, গ্লাস মাটির,
ওই সবেতেই মাটি দিয়েছে। সবের মাটি, সবের মাটি।
গোলাপ ফুল।
আমাদের বলছিল।
চলো এদিকটা যা, ভিডিও হচ্ছে।
হাই বন্ধুরা, তো মেহেন্দি করতে বসে পড়েছিলাম, কিন্তু ছাদেতে প্যান্ডেল করার জন্য আর কি নিচে চলে আসলাম। তো সবাই আসছে, তো চলো তোমাদের একটা দেখে দেখাই, এখানে বন্যা হয়েছিল। হাই বন্ধুরা, তো আমরা এখন বসে পড়েছি মেহেন্দি করতে। তো এই যে চলছে বিয়ের কনের মেহেন্দি, এরপর আমিও বসে পড়ব। তো চলো তোমরা দেখতে থাকো।
আমার পম্পা মেহেন্দি করে দিচ্ছে, চলছে আমার মেহেন্দি করা। আমি সিম্পলি করছি, বেশি কিছু করছি না, যেহেতু নার্সিংহোমে কাজ করি তাই মেহেন্দি করাটা আমাদের চলে না।
তো বন্ধুরা মেহেন্দি কমপ্লিট, তো যে বিয়ের কনে তারও মেহেন্দি কমপ্লিট। এরপর অনেকক্ষণ হয়ে গেছে আর কি, বিকালও হয়ে গেছে, তো এবার বাড়ি যেতে হবে। আমি আর পিয়া এসেছিলাম, সেটা তো তোমরা দেখেইছো। তো চলো বাড়ি যাওয়া যাক, কী আর করবো, সন্ধে হয়ে এসেছে। তো আমার মেহেন্দি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।